ভাইয়া, মনে হয় এটাই তোমার ভাইয়ার বাসা, চলো ভিতরে যাই। আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা?
ভাবি, আসলে আমার বান্ধবীর বাসা এখানেই তো, ও অসুস্থ, তাই ভাবলাম যে আপনার বাসা এখানে, তাই আপনার সাথে দেখা করে যাই। অনেক দিন ধরে দেখা হয় না তো।
আচ্ছা আসো, ভিতরে আসো। যাও ওই যে ঘরে বসো।
ভাইয়া বসো।
সবাই বসতে চাও কিসের জন্য? মাঝে আছে না, মাঝে বসা যায় না। জীবনে তো মনে হয় সবাই বসে নাই, আমার বাড়িতে এসে সবাই নষ্ট করতেছে। মাঝে বসো।
ভাইয়া বসো, এই যে এখানে।
ঘরের কোনো জিনিসে যেন হাত না দেওয়া হয়, আর যদি মন চায় টিভি দেখো, না হলে নাই।
আপু আমার টিভি দেখতে মন চাচ্ছে, আমি একটু টিভি দেখবো।
আচ্ছা দাঁড়াও, তোমার ভাবিকে ডাক দিচ্ছি। ভাবি, ভাই টিভি দেখতে চাচ্ছে।
টিভিটা পর্যন্ত চালানো শিখলে তোমরা, আমার কপাল। এই দেখো, এইভাবে টিভি চালানো লাগে। তোমরা যেটা মন চায় সেটা চাপি চাপি দেখো, না তাও পারবে না, আমার টাকা লাগবে।
না না ভাবি, পারবো নে।
আমাদের বাড়িতে চলে এসে তা বলো, তোমরা কেমন আছো? আরে দাদু দিদু, তোমরা কেমন আছো?
দিদিভাই খুব ভালো আছি। আর এই নাও তোমার জন্য মিষ্টি নিয়ে।
আপু আমার টিভি দেখতে দেখতে ভাল লাগতেছে না, আপু আমার প্রচন্ড খিদে লাগছে। ভাবি কও না একটু ভাত দিবে।
আচ্ছা ভাইয়া দাঁড়াও, আমি ভাবি করছি। ভাবি, আমার ভাইয়ের সেরম খিদে লাগছে, যদি খাওয়ার কিছু থাকে তাহলে দেন।
আসি খাওয়া খাওয়া শুরু করে দিছে, বাড়িতে নাকি কিছু খায় আসো নাই?
এলাও একশো টাকা। আর আমার বাড়িতে মেলাক্ষণ থাকা হয়েছে, বাড়ির যাও এখন। আর যাতে যাতে রাস্তায় যদি কোনো দোকান পাও, দোকান থেকে খাটটা কিনে খাতে খাতে চলে যাও। লাও।
না না, আমার ব্যাগে তো খাওয়ার মতন টাকা আছেই ভাবি, রাস্তা দিয়ে যাওয়ার সময় আমি কিনে খাবার পারবো না। ভাবি, ভাই কখন আসবে?
তোমার ভাই এখন আর আসতে পারবে না নে, আজকে একটা জরুরি মিটিং আছে, তাই রাত বারোটার সময় আসবে।
আসলে ভাবি ব্যাপারটা হয়েছে কি, আম্মু আব্বুর শরীর তেমন একটা ভালো না তো, তার জন্য আব্বু ভাইয়ের যেটুকু জায়গা ছিল সেটুকু জায়গা লিখে দিছে ভাইয়ের নামে। আসলে ভাবি আপনাকে আমি একটা মিথ্যে কথা কইছিলাম, আমার এখানে কোনো বান্ধবী অসুস্থ হয় নাই, আর এখানে আমার কোনো বান্ধবীও নাই। আপনাকে শুধু এই কাগজটা দেওয়ার জন্যই আইছিলাম, বুঝছেন? এই নেন কাগজপাতি।
এটা আইসে আমি দেখে আসি। ও বোন তুই আইসো, আয়। আপু এই তো সে যে আমার অ্যাক্সিডেন্টের পর রক্ত দিয়ে আমাকে বাঁচাইছিল।
ভাবি আপনার এই কাগজটা ধরেন, আমরা এখন বাড়ি চলে যাব।
আপু এ তোমার ননদ হয়, এর সাথে তো আমাকে আগে কোনোদিন পরিচয় করা দাও নাই, এ আমাকে এত সাহায্য করছে। ও আমি আসলে বুঝতে পারি নাই তুমি আমার জন্য এতটা করছো, আমি সত্যি বুঝতে পারি নাই, তুমি আমাকে প্লিজ ক্ষমা করে দাও, আমাকে মাফ করে দিও আপু, আমার ভুল হয়ে গেছে, তুমি আমার জন্য এতটা করছো।
না না ভাবি, সমস্যা নাই, আমি তো আপনাকে সবসময় মাফ করে দিছি, আর আপনি আমার কাছে কোনো ভুল করেন নাই, ভুলটা আমারই হইছে।
না না, আমি তোমার কাছে মেলা অন্যায় করে ফেলাইছি, তুমি আমাকে মাফ করে দাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমার বাসায় যাওয়া লাগবে, তাহলে আমি আসি।
না না, তোমরা না খাওয়া যাবে কিসের জন্য, আমি তোমার জন্য রান্না করে খাওয়া দাওয়া করে যাও।